আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জের এমন এক মোহনায়, যেখানে একসাথে মিলিত হয়েছে তিনটি নদী। চারপাশে শুধু পানি আর পানি, যেখানে প্রাকৃতির আঁকাবাঁকা তুলির টান, বাতাসে নদীর গন্ধ আর ঢেউয়ের শব্দে আপনার মনে হবে আপনি যেন শহরের কোলাহল থেকে ভুলে এক অন্য জগতে চলে এসেছেন। এখানে দাঁড়িয়ে মনে হতে পারে আপনার, আপনি যেন চাঁদপুরের বিখ্যাত সেই তিন নদীর মোহনায় চলে এসেছেন, কিন্তু না, এটা কেরানীগঞ্জের নিজস্ব এক সৌন্দর্য, ঢাকার একেবারে কাছেই এমন এক মনোমুগ্ধকর দৃশ্য। নৌকা ভাসছে, জেলেরা জাল ফেলছে, সূর্যের আলো পানিতে পড়ে রূপালি ঝিলিক তুলছে। সব মিলিয়ে জায়গাটা এক সত্যিকারের অপরূপ সৌন্দর্যের অভিজ্ঞতা।
ভয় নাই, আমরা তো উঠতাই না আপনার।
এই যে আমাদের সুমন ভাই। এইসব প্রাকৃতির মাঝে ঘুরতে আসলে যে কতটা আনন্দ তা মুখে প্রকাশ করা যায় না। এখানে এসে মনে হয় সময় থমকে গেছে, প্রতিটি মুহূর্ত যেন জীবনের ছোট্ট একটি ছুটি, যেখানে শুধু প্রাকৃতিক শান্তি আর আমাদের হাসি। আমাদের নৌকাটা চালাচ্ছেন বৃদ্ধ এক চাচা, যিনি ধীরে সুস্থে নৌকাকে তীরে ঘোরাচ্ছেন। আমরা শুধু বসে বসে চারপাশের সৌন্দর্য উপভোগ করছি।
200।
ঘন্টা?
না, ওই যে
ও বুঝছি বুঝছি। ভ্রমণের অনুভূতি কাগজে বা কথায় ঠিক প্রকাশ করা যায় না, এটি খুঁজে পাওয়া যায় কেবল এখানে এসে।
আছে। কি সমস্যা?
যারা এখনও আসেননি একবার অবশ্যই ঘুরে যান এই কেরানীগঞ্জে। আসলে এখানে এসে মন ভরে গেছে, ফেরার ইচ্ছে করছে না, প্রাকৃতি আমাকে টেনে ধরেছে। ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।